অস্থির পরিস্থিতির মধ্যেই উন্মুক্ত সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ এক বাংলাদেশির। হলদিবাড়ি থানার অন্তর্গত দক্ষিণ বড় হলদিবাড়ি অঞ্চলের ভাওলাগঞ্জ সংলগ্ন উন্মুক্ত ভারত Bangladesh সীমান্ত এলাকায় এক বাংলাদেশি আটক। স্থানীয় সূত্রে জানা যায়, সেই ব্যক্তি আজ সকালে ঘুরতে ঘুরতে দিকভ্রষ্ট হয়ে Bangladesh থেকে ভারতে প্রবেশ করে। সে নিজেও জানে না সে কোন দেশের স্থলসীমায় অবস্থান করছে। তার কাছে ছিল না ভারতে প্রবেশের কোনো বৈধ কাগজপত্র। স্থানীয়দের অপরিচিত ব্যক্তির কথাবার্তা ও চলাফেরা সন্দেহজনক মনে হওয়ায় খবর দেওয়া হয় হলদিবাড়ি থানায়। পরে হলদিবাড়ি থানার পুলিশ সেই ব্যক্তিকে আটক করে। আটক ব্যক্তির নাম মোহাম্মদ হুসেন, বয়স আটান্ন বছর, পিতা মৃত মোহাম্মদ কাসেম। তার বাড়ি Bangladesh এর কুষ্টিয়া এলাকার কুমোরখালী থানার অন্তর্গত শুইলিয়া গ্রামে। আটক ব্যক্তি মোহাম্মদ হোসেন স্থানীয়দের জানান, তিনি ভ্রমণে ঘুরতে এসে কোনো এক প্ল্যাটফর্মে নেমে হাঁটতে হাঁটতে এদিকে কখন চলে আসেন তিনি নিজেও জানেন না যে তিনি ভারতে ঢুকে গেছেন। যদিও তার কাছ থেকে যে ট্রেনের টিকিট পাওয়া গিয়েছে সেটি পোড়াদহ থেকে চিলাহাটি পর্যন্ত ছিল। তার কাছ থেকে বাংলাদেশি কিছু টাকা ও ট্রেনের টিকিট উদ্ধার হয়েছে। তবে Bangladesh এর বর্তমান পরিস্থিতিতে সর্বদা সজাগ bsf সীমান্ত রক্ষী বাহিনী ও পুলিশ প্রশাসন। এমতাবস্থায় কেমন করে দিন দুপুরে একজন বাংলাদেশি ভারতে প্রবেশ করে সেই নিয়ে প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। একই সাথে ভারত Bangladesh এর উন্মুক্ত সীমান্তগুলি যা কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা হয়নি, সেই জায়গাগুলিও যে নিশ্চিতভাবে সুরক্ষিত নয়, আজকের এই ঘটনা তা আরও একবার প্রমাণ করল বলে অনেকে মনে করছেন। তবে আজকের বাংলাদেশি আটক ব্যক্তির ঘটনা নিয়ে তদন্তে নেমেছে হলদিবাড়ি থানার পুলিশ।
বাড়ি আমাদের দেশে কুষ্টিয়া। না, এখানে আসছি ভাই, মানে বেড়াইতে তো, মানে বেশি কিং এর বাড়িতে আসলে তো আর ওইসব লাগে না, বুঝছেন? মানে অফিসার, তারা অফিসারের বাড়িতে যদি চাকররা আসে, তারপরে ওই যে আপনার ম্যাডাম, ওই আপনার শাহরুখ খানের মার বাড়ি আছে আপনার এখান থেকে তিরিশ কিলো দূর, বুঝছেন? বড় বাড়ি আছে, জায়গাটার নামটা আমার মনে আসছে না, বুঝছেন?
জায়গা রাখি না।
বাড়িতে যা বলতে হবে যে এই বাড়ি শাহরুখ খানের মার বাড়ি, কি আপনার হলো আমি কাজের লোক আসছি, বুঝছেন? কাজের লাগে আসছি না, মানে আপনি আসছি ভাই দেখা করতে। হোসেন, আমাদের গ্রামের নাম সেবিয়া, ওই লালনের পাশে।
আপনারা দেখছেন North Bengal Samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।